আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আবারও আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা হচ্ছে আজকে মুরগির পা রান্না করব। তো এখানে 1 কেজি মুরগির পা আমি ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে রেখে দিয়েছি। একটা পাকে দুইটা পিস করেছি। আর এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ একসাথে আমি তেতো করে নিয়েছি। আর এখানে কিছুটা গরম মশলা নিয়েছি, তেজপাতা, লং, এলাচ, দারুচিনি, জিরা। তো এইসব গরম মশলা ইউজ করব এই রান্নাতে। রান্নাটা শুরু করে দিলাম। এখানে কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম হওয়ার পরে সব কিছু গরম মশলা একই সাথে তেলে দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে তারপরে আদা, রসুন, পেঁয়াজ তেতো করে রেখেছিলাম, ওই সবই দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন 1-2 মিনিটের জন্য এগুলা ভালো করে নাড়াচাড়া করে যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখনই এখানে মশলা ব্যবহার করব। ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে এই যে এই পেঁয়াজগুলোর কালার চেঞ্জ হয়ে গিয়েছে অনেকটাই। এখন আমি একটু পানি দিয়েছি, পানি দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এখন আমি এখানে মশলা দিয়ে দেব। এখানে হলুদ পাউডার দিয়েছি 1 চামচ, মরিচের পাউডার 1 চামচ, ধনিয়া পাউডার 1 চামচ, তারপরে মরিচের পাউডার আরও আধা চামচ দিয়েছি। তো সব মিলিয়ে মরিচের পাউডার 1.5 চামচ দিয়েছি। দিয়ে এখন আমি একটু একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। একেবারে বেশি পানি দিচ্ছি না, পানি একটু একটু করে দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলা কষিয়ে রান্না করলে এই মুরগির পা রান্নাটা অনেক মজাদার হয়। জানি না কে কে খেয়েছো মুরগির পা, কিন্তু যারা না খেয়ে থাকেন একবার হলে এইভাবে রান্না করে দেখবেন, অনেক মজা লাগে খেতে। তো এখানে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে এখন মুরগির পাগুলা দিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এখন একদম ভালো করে কষাতে হবে, যাতে সব মশলা ভালো করে এই মুরগির পায়ে লাগে, ভালো করে সুন্দর করে এক একটা পিসে একদম ভালো করে সময় নিয়ে কষাতে হবে ধৈর্য সহকারে। তো এগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপরে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব।
আমি এখানে 5 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর আবারও ফিরে চলে আসছি। 5 মিনিট পর আবারও এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে উপর নিচে করে দিচ্ছি। দিয়ে এখন আমি এখানে আরও একটু পানি দিব। আরও একটু পানি দিয়ে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। যেহেতু এটা মুরগির পা রান্না করতেছি, মুরগির পাটা একটু শক্ত থাকে, সেই কারণে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে একদম 15 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পানিগুলো একেবারেই শুকিয়ে যাবে, তখনই আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। 15 মিনিট পর চলে আসছি আবারও। এসে এখন এই যে পানিগুলা একেবারেই নিচে চলে গিয়েছে, একেবারে কম হয়ে গিয়েছে। এখন এগুলো আমি ভালো করে উলট পালট করে দিচ্ছি, দিয়ে ধনিয়া পাতা দিয়ে দেব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। পাগুলো অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। সব মিলিয়ে আমার 20 মিনিট থেকে 25 মিনিট পর্যন্ত সময় লেগেছে। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে আবারও উপর নিচে করে নিচ্ছি, নিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। আর এই যে দেখো রান্নার কালারটা কত সুন্দর আসছে, খেতে অনেক মজা হয়েছিল। ডালের সাথে এরকম শুকনা শুকনা করে মুরগির পা ভুনা করে খেতে দারুণ লাগে, আপনারা ট্রাই করবেন। আর এই যে দেখো ফাইনাল লুকটা কেমন হয়েছে, অনেক মজাদার আর লোভনীয় হয়েছিল। আপনারা ট্রাই করতে পারেন যারা মুরগির পা পছন্দ করেন, আর যারা পছন্দ না করেন এভাবে রান্না করে দেখবেন, আপনাদেরও মজা লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।